মায়ের সাথে উচ্চ স্বরে কথা বলো না, কেননা ওই মাই তোমাকে কথা বলা শিখিয়েছেন।
মায়ের সাথে উচ্চস্বরে কথা বলো না, কেননা ওই মাই তোমাকে কথা বলা শিখিয়েছে।
যুবক, তুমি কি ভুলে গেছো তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছেন?
যুবক, তুমি কি ভুলে গেছো তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছেন?
এই মা তোমাকে 10 মাস 10 দিন পেটের ভিতরে রেখেছেন, তোমাকে বোঝা মনে করেন নাই।
এই মা তোমাকে 10 মাস পেটের ভিতরে রেখেছেন, তোমাকে বোঝা মনে করেন নাই।
এই মা তোমাকে বোঝা মনে করে পেট থেকে ফেলে দেন নাই।
এই মা তোমাকে বোঝা মনে করে পেট থেকে ফেলে দেন নাই।
এখন মাকে বোঝা মনে হয়, মায়ের সাথে উচ্চ স্বরে কথা বলছো, মাকে তোমার ভালো লাগে না, তোমার ফ্ল্যাটে মায়ের জায়গা হয় না।
মাকে বোঝা মনে হয়, মায়ের সাথে মাকে তোমার ভালো লাগে না, তোমার ফ্ল্যাটে মায়ের জায়গা হয় না।
এই মা তোমাকে বোঝা মনে করে ফেলে দেয় নাই, একটা বস্তা নিয়ে তিনি সকল কাজবাজ করেছেন, নিজে খেতে পারেন নাই, তারপরও তোমাকে বুকে ধারণ করেছেন।
এই মা তোমাকে বোঝা মনে করে ফেলে দেয় নাই, একটা বস্তা নিয়ে কাজ বাজ করেছেন, নিজে খেতে পারেন নাই, তারপরও তোমাকে বুকে ধারণ করেছেন।
ভূমিষ্ঠ হওয়ার পরে এক কোলে পেশাব করে দিয়েছো, মা তোমাকে শুকনা জায়গায় রেখেছেন, কখনো ভিজা জায়গায় রাখেন নাই।
করে পেশাব করে ভিজা জায়গায় রেখেছেন, কখনো ভিজা জায়গায় রাখেন নাই।
ওই মাকে তুমি কষ্ট দিচ্ছ, ওই মায়ের সাথে উচ্চস্বরে কথা বলছো। যুবক, মাকে কখনো কষ্ট দিও না।
ওই মায়ের সাথে উচ্চ স্বরে কথা বলছো যুবক, মাকে কখনো কষ্ট দিও না।
মাকে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ শান্তিতে থাকতে পারে নাই।
মাকে কষ্ট দিয়ে পৃথিবীতে
সুতরাং মায়ের সাথে ভালো ব্যবহার করো। এই মায়ের দোয়া সেকেন্ডের ভিতরে কবুল হয়ে যায়।
মায়ের সাথে ভালো ব্যবহার করো। এই মায়ের দোয়া সেকেন্ডের ভিতরে কবুল হয়ে যায়।
বড় বড় বিপদ থেকেও আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। মায়ের দোয়া একজন মানুষকে কাবা শরীফের ইমাম পর্যন্ত বানিয়ে দেয়।
করবেন মায়ের দোয়া।